মুর্শিদাবাদ জেলার বহরমপুরে সিপিএমের শাখা সংগঠন ডি এর পাঁচ দফা দাবিতে বহরমপুর ডিএম অফিসে অভিযান করা হয় ডিওয়াইএফআই এর কর্মীরা বহরমপুরের পার্টি অফিস থেকে মিছিল বের করে টেক্সটাইল কলেজ মোড় থেকে ডিএম অফিসের দিকে গেলে পুলিশ ব্যারিকেড বেঁধে মিছিল আটকে দেয় বৃহস্পতিবার দুপুরের এই ঘটনায় ডিএফআই এর নেতাদের অভিযোগ পুলিশ ব্যারিকেডের বাইরে দাঁড়িয়ে থেকে মিছিল বাঁধা দেয় ডিএফআই এর পক্ষ থেকে দাবি ছিল আবাস যোজনায় দুর্নীতির স্বচ্ছ তালিকা প্রকাশ শিক্ষা থেকে স্বাস্থ্য দুর্নীতির মাথাতে গ্রেপ্তার করার শাস্তি দাবি পরিযায়ী শ্রমিকদের জেলায় একশো দিনের কাজের দাবি টোটো উপর পুলিশ নির্যাতন বন্ধ করা এবং সব সরকারি দপ্তরে শূন্য পদে স্বচ্ছ নিয়োগের দাবিতে বহরমপুর জেলা অফিস থেকে ডিএম অফিস অভিযান করার মূল উদ্দেশ্য ছিল এই উদ্দেশ্যে মিছিল বের করে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে পুলিশ ব্যারিকেড মিছিলে আটকে দেয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় ডিএম অফিসের ডেপুটেশন সময় ষোলোজন ডিএফআই কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ বলে ডিএফআই নেতা অভিযোগ করেন আমাদের কাছে আমাদের আমরা বলে যে সেই তারা যখন মিছিল করতে যায় তাদেরকে ভিতরে গ্রেপ্তার করে আমরা বলেছিলাম যে আইন ভেঙে আমাদের আইন রক্ষা হবে যে আমাদের কমলেডরা গ্রেফতার হয়েছে আর এই প্রস্তাবনের সামনে আমরা প্রস্তাবনকে বারবার অনুরোধ করেছিলাম যে পুলিশ ব্যারিকেটের পরে থাকবে পুলিশ ব্যারিকেটের সঙ্গে থাকবে কেন আজকেও পুলিশ প্রশাসন দেওয়ার জন্য ব্যারিকেটের সামনে পুলিশ আপনারা দেখলেন ব্যারিকেটের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে আমরা বলেছিলাম যে আমরা আইন ভাঙবো আইন ভেঙে আমাদের আইন রুখতে হবে ব্যারিকেটের উপরে পুলিশ থাকবে কিন্তু পুলিশ প্রযোজনা দেওয়ার জন্য সামনে দাঁড়িয়ে আছে পুলিশের আমরা পা দিচ্ছি না আমাদের নির্দিষ্ট দাবি আছে দাবি হচ্ছে যে আবাস যোজনা দুর্নীতির তালিকা তদন্ত করতে হবে টোটো চালকদের প্রশাসনিক ফাইনালি বন্ধ করতে হবে একশো দিনের কাজের প্রকল্প শুরু করতে হবে শর্ততার সাথে নিয়োগ করতে হবে আইসিডি এর সহ নিয়োগ করতে হবে কানাই চন্দ্র মন্ডল তৃণমূলের এমএলএ করেছে তার তদন্ত করতে হবে এই সমস্ত দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিস অভিযান সেই সঙ্গে ইমিডিয়েট আমাদের পনেরো জন কর্মীকে যারা গ্রেফতার করেছে পুলিশ যাদেরকে গ্রেফতার করেছে তাদেরকে ছাড়তে হবে এই দাবি নিয়ে আজকে আমাদের ডিএম অফিসের অভিযান এখানে আমরা বসলাম আমাদের কর্মীরা ছাড়তে হবে এই দাবি নিয়ে প্রায় ষোলো